ফুর্তি করার জন্য। তো এটা গত মাসে শেষ হয়ে গেছিল, তা আমরা বললাম যে না, এটা সারা বছর ধরে চলুক। তারা যে ধরনের সব যে ফুটবল আর ক্রিকেট খেলতে হবে তা না, হাডুডু থেকে শুরু করে গ্রামে কত রকমের খেলা আছে, সব খেলাতে প্রতিযোগিতা হোক, আবৃত্তি প্রতিযোগিতা হোক, লেখা প্রতিযোগিতা হোক, মানে ছেলে মেয়েরা যেটা মনে করে যে আমরা অ্যাক্টিভ আছি, এটা বসে থাকলে এই ঘরে বসে আছি কিছু বুঝতে পারতেছি না কি হচ্ছে, মন খারাপ হয়ে যায়, তাকে ব্যস্ত রাখার জন্য সেটা আমরা করছি। এবং এটা আন্তর্জাতিক একটা পরিমণ্ডল সৃষ্টি করা, সেই যেটা আমরা এখানে করলাম, ওখানে তারা খুব ভালো লাগছে যে আমরা তো আন্দাজে নিয়ে এসেছি তাদেরকে, তো জিজ্ঞেসও করি না আনবো কেন না, এখানে যে গ্রহণযোগ্যতাটা তাদের সবাই খুব আগ্রহ সহকারে তাদের নেতৃস্থানীয়, বিশেষ করে মহিলা নেতা, এখানে তো খুব ইম্পর্টেন্ট মহিলা নেত্রী আছে, তারা খুবই উৎসাহ নিল, আগ্রহ করে, সেটা আমরা করলাম। তো সার্বিকভাবে আমি বলবো যে এটা খুব চমৎকারভাবে গেছে। আমরা অসংখ্য ধন্যবাদ, আপনারা অনেক সহযোগিতা করেছেন আমাদের। আমরা বেশি সময় দিতে পারলে ভালো হতো, কিন্তু এটা আমাদের জন্য বেশি প্রয়োজনীয় ছিল সময়টা দেওয়া। তাদের কাছে এসছে, এটা আমরা আমাদের তো যে কোনো সময় করতে পারি, কিন্তু এটা সময়টা মিস হয়ে গেলে আমরা আর করতে পারবো না। তবে সর্বপর্যায়ে এটা কী কী পর্যায়ে হয়েছে আপনাদের খবরগুলো পত্রপত্রিকায় আসছে কিনা এখানকার জানি না, কিন্তু বাংলাদেশের পত্রপত্রিকায় পাবেন। ওখান থেকে যেহেতু এখান থেকে খবর পাঠাচ্ছেন আমাদের প্রেস উইং যারা আছে তাদের খবর পাঠাচ্ছে, কাজে ওখান থেকে আপনারা খবর পাবেন। আজকে যেটা করবো আপনাদের কাছ থেকে শোনা, আমার কথা আসলে বলার কথা না, আপনাদের কাছ থেকে শোনা। কয়েকজনের নির্ধারিত আছে, একটু বলবেন কি? বলুক আমাদের রাষ্ট্রদূত নজরুল, বলুন।
মুহূর্তটার জন্য আমাদের পুরো চার লক্ষ পঁচিশ হাজার বাংলাদেশিদের পুরো কমিউনিটি অনেকদিন ধরে অপেক্ষা করছিল, তো তারা আজকে তাদের এই স্বপ্নটা সফল হয়েছে। তারপরেও স্যার তারা আপনার কাছ থেকে শুনতে চায় দিক নির্দেশনা। তারা তাদের জীবনের শ্রেষ্ঠ সময় কিন্তু প্রবাসে থেকে দেশের জন্য পরিবার, আমাদের যে আজকে যারা আছেন সোসাইটির বিভিন্ন স্ট্রাটা থেকে এসেছেন, তারা ব্যবসায়ী, একাডেমিশিয়ান, হ্যাঁ, তো তো সেই জন্য আমরা হয়তো এই করবো।
সবাইকে পেলে ভালো হতো, কিন্তু অত সুযোগ নেই। আমাদের মেয়েরা থাকলে ভালো হতো, যদি ওরা অলিম্পিক নিয়ে ব্যস্ত আছে, ওরা ওদেরকে ঘোরাচ্ছে সব দেখা। সেটি বল,
স্যার আর একটা কথা না বললেই না স্যার, আমি পৃথিবীর বিভিন্ন দেশে গেছি, আমাদের এই কমিউনিটি
মতবিরোধ ছাড়া একটা আমরা সৃষ্টি করবো মতবিরোধ।
মতবিরোধ না, তো আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা বলি যে কমিউনিটি মানে হলো কম ইউনিটি, তো কিন্তু তারা দলমতের ঊর্ধ্বে থেকে কিন্তু তারা এখানে একটা চমৎকার সৌহার্দ্যের সম্পর্ক, দল তো আছেই স্যার, স্থাপন করেছেন, কার্টিসি সবাই মেনটেন করেন, তো এটা।
লিমিট করে দিয়েছে। আমি স্যারকে, আমি হাবিবুর রহমান, হ্যাঁ, বিয়াল্লিশ বছর আমি আমিরি দেওয়ান আমাদের শেখ।
ইনকাম ট্যাক্স বাংলাদেশে আমরা ফর যারা এক্সপার্ট, আমরা আবার আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
Thank thank you
আমাদের সুনজরে দেখবেন রেমিটেন্স। সালাম আলাইকুম।
thank you thank you আসসালামু আলাইকুম। এটা বাংলাদেশের যোগাযোগটা মজবুত করা, শক্ত করা এবং এর ভিত্তিতে বাংলাদেশের অর্থনীতিকে মজবুত করা। যে আপনাদের কি কি দরকার, কি কি বিষয়, সেগুলো আমাদের প্রতিনিয়ত শুনতে হবে, একবার না, প্রতিনিয়তভাবে শুনতে হবে যে কি হচ্ছে। যেহেতু করে আপনাদের রাস্তায় সহজ করে দিলে আমাদের জন্য জিনিসটা মঙ্গলজনক হবে। যেহেতু আপনারা যা করছেন এটা আপনারা হয়তো আসার সময় মনে করেন না যে দেশের মঙ্গলের জন্য আসতেছেন, নিজের চাকরি বা নিজের ব্যবসার জন্য এসেছেন, কিন্তু আপনারা বড় রকমের সহায়তা করছেন। বিশেষ করে এই বিপদের দিনে আপনারা না দাঁড়াইলে বাংলাদেশ সোজা হয়ে দাঁড়াতে পারত না। আপনারাই তারা শক্ত করে রাখছেন এই পর্যন্ত যে মজবুত হয়েছে। এই যে ফয়জুল একটা বলবে নাকি কি করছো তোমরা এই টাকা দিয়ে, এটা বলো যে কত পয়সা আদায় করে যে দেনা শোধ করলে, যে দেনা শোধ করলে, এটা বুঝতে হবে তোদেরকে।
খুব আপনারা জানেন যে অর্থনীতিকে একটা বিধ্বস্ত অবস্থায় রেখে দেওয়া হয়েছে। আমার শুধুমাত্র বিদ্যুৎ জ্বালানি খাতে মানে বকেয়া, মানে এলএনজির পাওনা, তারপরে তেলের পাওনা
পাওনাদারের টাকা শোধ করতে পারতেছিলাম না,
তিন দশমিক দুই বিলিয়ন ডলার ছিল। তো সেইটাকে এই আমরা মাত্র আট মাসের সরকার, এই আট মাসের সরকারে আমরা এটা ছয়শো ছয়শো মিলিয়নে নিয়ে আসি। তো এইটা পরিশোধ করা সম্ভব হয়েছে আপনাদের আপনাদের সহায়তার জন্য আর কি। তারপরে অন্য এছাড়াও অন্যান্য বিভিন্ন কাজে আপনাদের এটা, তো ওই জন্য আপনাদের উপরে কিন্তু আমাদের অর্থনীতি নির্ভরশীল। তো জি জি আমাদের রিজার্ভ বাড়ছে। তারপর আমরা যে বাইরে থেকে চাপ, বাইরে থেকে যে আমরা চাপ পেতা চাপ দিত আইএমএফ ইয়ে, তাদের সঙ্গে আমাদের যে কথাবার্তা বলার আমাদের একটা ইয়ে বাড়ছে, শক্তি শক্তি বাড়ছে।
ফয়জল ফয়জল একটু মনে করে কাতারের কত পাওনা ছিল, যে আজকে যে গলা ফুট বুক শক্ত করে এখানে আসতে পেরেছে, তাদের প্রতিটি পাই পয়সা শোধ করে দেওয়া।
আচ্ছা কাতারে, আচ্ছা কাতারে এই যে যেটা বললাম যে আমরা এই যে কাতারের, কাতার থেকে আমরা এলএনজি কিনি লং টার্ম কন্ট্রাক্টে, তো দুইশো চুয়ান্ন মিলিয়ন, দুইশো পঞ্চান্ন চুয়ান্ন মিলিয়ন ডলার এরকম একটা পাওনা ছিল। তো আমরা যেহেতু স্যার যেহেতু আসবেন, স্যারের যাতে মুখ থাকে এবং ওদের সামনে যাতে আমরা আপনাদের পক্ষে ইয়ে হয়ে দাঁড়ায় থাকতে পারি, আমরা আশা এই যে গতকালকে আমরা সব টাকা পরিশোধ করে দিয়েছি। এখন এখন আর এখন আর এক টাকাও ইয়ে নাই। এবং আমাকে কাতারের যে ইয়ে মানে এনার্জি যে মিনিস্টার সে সাদ আমাকে ইয়েতে হোয়াটসঅ্যাপে বলছে, ধন্যবাদ জানাইছে যে ওরা এটা এত তাড়াতাড়ি এটা আশা করে না, এটা আপনাদের সহায়তার জন্য এটা সম্ভব হয়েছে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা জোরে হাততালি।
এবং কাতার এয়ারওয়েজেরও।
এক পাই পয়সা আমরা অপূর্ণ রাখি নাই, এটা আমাদের মস্ত বড় শক্তি দিয়েছে এবং সেই শক্তির মূল হলেন আপনারা। আপনাদের এক একজনের টাকা বিশাল। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, দেশের পক্ষ থেকে, জাতির পক্ষ থেকে।
এরপর আলী সাহেব।
প্রধান উপদেষ্টা স্যারের সাথে এখানে একত্রিত হওয়ার মতো তৌফিক আদায় করেছেন। আমি ছত্রিশ বছর যাবৎ কাতারে আছি, এক হাজার রিয়াল বেতনে দশ বছর কাজ করছি। এখন আমার চোদ্দোটা কোম্পানি, সেখানে বারোশো বাংলাদেশি কর্মরত আছে। দোহার সবচেয়ে বড় লিমোজিন কোম্পানিটা আমার, পিককুইক গ্রুপ, পিককুইক লিমোজিন, সেখানে নয়শো ড্রাইভারের উপরে কর্মরত আছে আলহামদুলিল্লাহ। আমি প্রবাসীদেরকে নিয়ে দুই চারটা কথা বলবো। প্রবাসীদেরকে এয়ারপোর্টে আরেকটু সুযোগ সুবিধা করে দেওয়া, যেভাবে নাকি আমরা পরিবার নিয়ে যারা যাই তাদের জন্য আলাদা একটা লাইন যাতে থাকে এবং হয়রানি বন্ধ করা। প্রায়ই আমরা খবরে দেখি ব্যাগগুলো কাটা হয় এবং প্রবাসীদের গায়ে হাত পর্যন্ত তোলা হয়। এই জিনিসগুলো থেকে যাতে স্যার আমাদের প্রবাসীরা আরেকটু রিল্যাক্স হতে পারে, যাতে আমরা আমাদের জন্ম
মনে খুশিতে দেশে প্রবেশ করলেন, এই খুশিটা যেন অনুভব করতে পারেন। তো সেই জন্য আমরা বলছি যে তাদেরকে ভিআইপি গেস্ট হিসেবে তো ট্রিট করবা। এরা সবাই আমাদের ভিআইপি, তারা আসছেন, তাদের সমাদর করা, তাদের জায়গা দেওয়া, লাউঞ্জ
করা গেল এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, মানে ডিপার্টমেন্টাল প্রসিডিংসে তার এগেইনস্টে হচ্ছে। এটুকু আপনাদের অবগতির জন্য জানালাম। আর ইমিগ্রেশনের জন্য কিন্তু আপনাদের আলাদা লাইন আছে এবং আমি দেখেছি যে মোটামুটি কিন্তু আমি আমি কয়েকদিন আগেও তো সাধারণ মানুষ ছিলাম, আমি কিন্তু ভিআইপি ব্যবহার করতাম না, আমি কিন্তু সাধারণ লাইন দিয়ে যেতাম, পাঁচ সাত মিনিটের বেশি লাগতো পার হতে, মানে ওই ইয়াটা পার হতে। কিন্তু মোটামুটি কিন্তু এখন ইমিগ্রেশন অনেকটা সহজ হয়ে আছে। তারপরে আপনাদের কখনো কোনো কমপ্লেন থাকলে অবশ্যই ফরেন মিনিস্ট্রিতে, এক্সপ্যাট্রিয়েট ওয়েলফেয়ার মিনিস্ট্রিতে বলবেন। আমরা কিন্তু সংবেদনশীল আছি এখন। স্যার যেটা বলেছেন যে আমরা চেষ্টা করতেছি যতটুকু পারা যায়। Thank you.
থেকে মাল আনি, বিশেষ করে বাংলাদেশি গার্মেন্টস পণ্যের এখানে যথেষ্ট আলহামদুলিল্লাহ চাহিদা আছে। আমাদের পার্শ্ববর্তী দেশগুলো থেকে কার্গোতে মাল আনার ব্যাপারে প্রাইসটা অত্যন্ত কম, সেক্ষেত্রে আমাদের।
অলরেডি আমরা কাজ করতে শুরু করছি এবং স্যার একজন উপদেষ্টাকে দায়িত্ব দিয়েছেন, আমাদের যে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তো এই জন্য আমরা কাজ শুরু করছি যে এটা জেট ফুয়েলের যাতে দাম, যেটা একটা পরিবহনের এটা খরচ, এটা আমরা কমানোর জন্য ব্যবস্থা নিচ্ছি। তারপরে হচ্ছে যে ওই যে ওদের সিভিল এভিয়েশনের বিভিন্ন চার্জেস আছে, বিমানের বিভিন্ন চার্জেস আছে, সেগুলো আমরা রিভিউ করার ব্যবস্থা নিচ্ছি। তারপরে বিমানের রানওয়ের একটা ইয়ে আছে, যে জন্য এটা পুরো লোডে ইয়ে করতে পারে না, সেটার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি। অচিরেই আমরা আশা করব যে এই যে কার্গো যে ভাড়াটা যাতে বেশি করে ঢাকার, আপনারা জানেন যে ভারতের আগে আমরা ভারতের মাধ্যমে আসতো, সেই সুবিধা এখন বন্ধ করা হয়েছে। তো এই জন্য আমরা এখানে দেশের যে বিমানবন্দরগুলোকে সেগুলোকে আরো উপযোগী করব এবং এখানে যাতে কার্গো ভাড়া যাতে কমে সেই জন্য আমরা।
অনেক বাড়ানো হবে, যেহেতু আমাদের বহু মাল আসবে এখন। আমরা যেহেতু অর্থনীতিকে সচল করেছি, আরো উদ্যোগী করেছি, এগুলো যেন সরাসরি আমরা পাঠাতে পারি। শুধু ঢাকা বিমানবন্দর না, আমরা সিলেট বিমানবন্দরটাকে আরো এটাকে একেবারে ডেডিকেটেড করা হবে যে মাল পরিবহনের দায়িত্ব বড় দায়িত্ব, তারপর প্যাসেঞ্জারের দায়িত্ব। এক নম্বর দায়িত্ব হলো মাল পরিবহন। চট্টগ্রামকেও সেটা করা হচ্ছে যে ওখানে মাল পরিবহনটা আগে প্যাসেঞ্জার নিয়ে ব্যস্ত, মালের দিকে খেয়াল করতো না, এটা যেন এটা অপাঙ্ক্তীয় একটা জিনিস। আমরা বলছি যে না, সেটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের পুরো অর্থনীতি চলতেছে কত মাল আমরা পাঠাতে পারলাম, কত সস্তায় পাঠাতে পারলাম। সস্তায় পাঠাতে না পারলে আমাদের জিনিস মানুষ কিনবে না, তো আমরা এই দাম তো গ্রাহকের কাছ থেকে আমার নিতে হবে, কাজেই ব্যবসায়ী আর কাজ করতে পারবে না। আমাদের কাজ যত কমানো যায়, আমরা একেবারে টপ প্রায়োরিটি দিয়েছি, এটা জোরে সোরে কাজ হবে। সেটার জন্য কিভাবে করবে আমরা বিভিন্ন কোম্পানির সঙ্গে আলাপ করছি যে পরিবহনটাকে আরো মজবুত করা, দ্রুত করা, সহজ করা, এটাই আমাদের মূল কাজ। এটাকে না হলে অর্থনীতি চলবে না।
তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আমরা আপনাকে পেয়েছি। আপনার এবং আপনার সাথে যারা আছেন সকলকে দীর্ঘায়ু দান করুক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সুস্থতা দান করুক। যেভাবে আলহামদুলিল্লাহ বিশ্বের মানচিত্রে বিশেষ একটা দেশ ছাড়াও আপনি আমাদের দেশকে উজ্জ্বল করছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে আরো করার তৌফিক দান করুন। পাশাপাশি দ্রব্যমূল্য যেভাবে কন্ট্রোলে নিছেন স্যার, রমজানে যেখানে গত চব্বিশে একশো আশি টাকা কেজি পেঁয়াজ খেয়েছি, আর এখন শুধু পঞ্চাশ ষাট টাকা খাইছে মানুষে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সকল মানুষের দোয়া আপনার প্রতি রইল। আমার দুইটা বিষয়, একটা বিষয় হলো ইসলামী ব্যাংক সংক্রান্ত, যে বিষয়ে আপনি গোটা পৃথিবীতে নাম করছেন। তো এই ইসলামী ব্যাংকটা আগের জায়গার মতো যদি ফিরে আসলে আমরা প্রবাসীরা, সকল বিশ্বের মানুষ, বিশেষ করে প্রবাসীরা আশ্বস্ততার জায়গায় যদি ফিরে আনতে পারি,
এটা নিয়ে আজকেও এখানে আলাপ করেছি, গতকাল আমরা আলাপ করেছি। এটার সঙ্গে একটা যোগাযোগ হচ্ছে আমাদের ইসলামিক ব্যাংকগুলোকে একেবারে উঁচুতে তুলে দেওয়ার জন্য কি কি সাহায্য দরকার আমরা সেটা নিয়ে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। জি জি স্যার, জাযাকাল্লাহ খাইর। আর দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে এই স্যার, আপনি মাঝপথে নৌকা ডুবাই দিয়েন না। তার মানে হচ্ছে প্রয়োজনীয় সংস্কার, প্রয়োজনীয় সংস্কার এবং আমাদের যে প্রাণের দাবি, দৃশ্যমান বিচার হওয়ার আগে আপনি বিদায় নেন না। আপনার একটু সময় লাগবে, এই সময় আমরা দিতে প্রস্তুত আছি। এই জিনিস প্লিজ স্যার, আপনি এই কাজ করবেন না। কোটি কোটি মানুষের হৃদয়ে আপনি থাকবেন এবং এই আশা আমরা করি। এইটা যদি আপনি করতে পারেন তাহলে গোটা মানে দুনিয়া তো আপনি ইয়ার প্রতিদান পাবেন, আখিরাতও পাবেন। আমরা অপেক্ষায় আছি যাতে করে আমরা এইটা পাই, কারণ আপনি যদি এইটা করে নিয়ে
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আসসালামু আলাইকুম। মাননীয় প্রধান উপদেষ্টা, আমি রাকিব মোহাম্মদ মিলকান, একজন সোশ্যাল ওয়ার্কার। আমাদের সামাজিক platform, social network platform Friends Unity dot com, যার slogan we work for society, এর পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি বিশেষ করে বাংলাদেশ কমিউনিটির একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশ এমএইচএম স্কুল অ্যান্ড কলেজের বিষয়ে আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করছি।
আজ আমাদের ছোট্ট একটি প্রতিনিধি দলের
ধন্যবাদ। এমনি একটা খবর জানার জন্য, এরকম হাই স্কুল লেভেলের ছাত্রছাত্রী কত হবে কাতারে?
এক
দোহাতে বলেন, দোহাতে কত হবে?
যে
আমি ইসরাত আরা ইউনুস বলছি। আমি কাতারে আছি দুই হাজার আট থেকে। আমি বাংলাদেশে আমি কর্পোরেট ব্যাংকার ছিলাম। আমি একটা ছোট্ট, যেহেতু হাবিব ভাই রিকালেকশন করলো তার মেমোরি, আমিও আপনাকে একটা রিকালেকশন করাতে চাই। কালকে আপনি বলছিলেন আমাদের ইনভেস্টমেন্ট সামিটে যে গ্রামীণ ফোন যখন শুরু হয় তখন টেলিনর থেকে ওরা ফান্ড দেওয়ার কথা, and I hope you remember যে টেলিনরের ওই ফান্ডটা আসাতে একটা গ্যাপ ছিল এবং বাংলাদেশের এএনজি গ্রিনলেস ব্যাংক থেকে ব্রিজ ফাইন্যান্সিংটা করা হয়েছিল। অ্যান্ড আমি সেই ইসরাত আরা ইউনুস যে কর্পোরেট রিলেশনশিপ ম্যানেজার ছিলাম তখন। তো আমি কাতারে দু হাজার আটে আসার পরে আমি এইচএসবিসি ব্যাংক মিডল ইস্টে আমি কাজ করেছি। বাংলাদেশে আমি আমেরিকান এক্সপ্রেস ব্যাংকে ডিরেক্টর হয়ে যাওয়ার পরে আমি রিটায়ারমেন্টে চলে যেয়ে আমি কর্পোরেট ওয়ার্ল্ডে ছিলাম, বাট কাতারে যখন আসি তখন আমি আবার ব্যাংকিং সেক্টরে চলে যাই। তো তারপরে আমি পাঁচ বছর পরে নিজেই আমি এখন ফিনান্সিয়াল অ্যাডভাইজারি ফার্ম আছে আমার কিউএফসি এর আন্ডারে, কিউএফসি এর আন্ডারে, অ্যান্ড আমরা গত নয় বছর থেকে কাতারে কাজ করছি। বাট আমি যেটা সবসময় অনুভব করি যে কাতারে আমরা আমরা আসলে খুব ছোট হিসাবে আমাদেরকে দেখা হয় বাঙালিদেরকে, এবং এটার বিভিন্ন কারণ আছে। তার মধ্যে আমার কাছে আরও একটা কারণ খুব মনে হয় যে আমরা যখন কোনো কারণে বাংলাদেশ এম্বাসিতে আসি, পার্টিকুলারলি আমাদেরকে
ফান্ড হলো সবচেয়ে বড় সমস্যা। আমি জানি যে এরপরেও ম্যানেজমেন্টের প্রশ্ন তো অবশ্যই আছে, কিন্তু যেমন আমি কিছু বিষয়ে যখন ফাইন্যান্স অ্যাডভাইজারকে বললাম একেবারে শুরুর দিকেই অক্টোবর মাসে, উনি বললেন যে একটি টাকাও দিতে পারবো না এই এই ফাইন্যান্সিয়াল ইয়ারে। তা আমি তার কাছ থেকে কিছু কিছু প্রতিশ্রুতি হালকাভাবে আদায় করেছি যে আগামী জুলাই মাস থেকে উনি কিছু কিছু টাকা দেবেন আমাকে। এই এই জিনিসগুলো আমার নজরে আছে। যেমন আমরা খুব সম্প্রতি যেটা করেছি, ওমানে আমাদের বিল্ডিং যেটা আছে এই আকারের আরেকটা বিল্ডিং দিচ্ছি আমরা, কারণ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে বিশাল ওখানে একটা আট লক্ষ মানুষ আছে, তাদেরকে সার্ভিস দেওয়ার জন্য একেবারেই অপ্রতুল, মানে তারা এই প্রচন্ড গরমের মধ্যে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। এটা যাতে করতে না হয় এই জন্য আমরা এটা করতেছি। আশা করি আগামী এক দুই সপ্তাহের মধ্যে আমরা এটা করতে পারবো ওখানকার জন্য। একইভাবে আমরা আসলে মধ্যপ্রাচ্যের এমনিতে স্যার একটা সিদ্ধান্ত আসিফ নজরুল সাহেবের সাথে মিলে আমরা নিয়েছি সেটা, এবং সেই সাথে হোম মিনিস্ট্রিও, কারণ তাদেরও কিছু বিষয় আছে যে মধ্যপ্রাচ্যের প্রতিটি মিশনে আমরা রিসোর্স বাড়ানোর চেষ্টা করবো, কারণ এখানে অনেক মানুষ এবং তা আমাদের রেমিটেন্সের একটা বড় অংশ এখান থেকে, তারা প্রচন্ড সাফার করছে আমাদের মিশনগুলোর সীমাবদ্ধতার কারণে। একটা বিষয় যেটা আমাদেরকে আমি অন্যান্য অথরিটিকে বলেছি যে আমাদের গত দশ বছরের দিকে যদি আমরা তাকাই, আমাদের মানুষ।
মানুষের সংখ্যা অনেক অনেক বেড়েছে, অথচ সে তুলনায় কিন্তু সার্ভিস প্রোভাইড করার মতো যে জনশক্তি আমরা সেটা বাড়াতে পারিনি। কাজে এটা এখন একটা মোটামুটি আমরা এগ্রি করেছি। শেষ পর্যায়ে আমরা স্যারের কাছে যাবো, কিন্তু তার আগে আমরা ফাইন্যান্স মিনিস্টারকে, ফাইন্যান্স অ্যাডভাইজারকে কনভিন্স করার আশা করি আমরা সফল হব।
সালাম আলাইকুম স্যার। স্যার, আমি ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ মুরাদ। আমি বাংলাদেশ থেকে আপনার দুই হাজার আঠারো সালে এসেছি। এখানে আমার একটা
Patient. Uh, it's a governmental hospital here in Qatar. Um, I just wanted to say that uh, we have a very less number of stu- uh, doctors coming from Bangladesh here, maybe because of the requirements, uh, but nevertheless, they do accept the post-graduation degrees of Bangladesh. Uh, if we could, you know, encourage the doctors, uh, I think uh, we could bring in more doctors, and I think our doctors are, you know, their standard is very good, so yeah.
সালাম আলাইকুম স্যার। স্যার, আমি ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ মুরাদ। আমি বাংলাদেশ থেকে আপনার দুই হাজার আঠারো সালে এসেছি। এখানে আমার একটা সফটওয়্যার কোম্পানি ছিল, ডব্লিউ ডব্লিউ এক্সপার্টস। বাংলাদেশের ল্যান্ড অটোমেশনটা পুরোপুরি আমার হাতে অটোমেট করা, যেটা বর্তমানে কপি করার চেষ্টা করছে। এখনও প্রায় এইটি পার্সেন্ট কাজ। পুরো বাংলাদেশের ল্যান্ডকে আপনি অটোমেট করে দিতে পারেন if you আর আমাকে যদি সুযোগ দেন sir. Thank you so much.
Thank you. আপনার কথাগুলো শুনতে চাচ্ছিলাম, কারণ আমরা লাইন করতে চাচ্ছি, এটাই সেই জগৎ।
জি স্যার, জি,
আমরা অলরেডি অ্যানাউন্স করেছি। আমরা প্রস্তুতিটা আপনাকে বলি, প্রস্তুতি যেটা হচ্ছে সেটা হলো আমাদের এক ধরনের কতগুলো কিয়স্ক জাতীয় হবে, এটা প্রাইভেট সেক্টর কিয়স্ক আমরা তৈরি করে দেবো, সাহায্য করবো কিয়স্কগুলো তৈরি করার জন্য, এবং যাদেরকে তারা এমপ্লয় করবে কিয়স্কে তাদেরকে ট্রেনিং দিয়ে দেবো সরকারের পক্ষ থেকে। এটার নাম হলো নাগরিক সেবা কেন্দ্র।
গ্রেট গ্রেট ইনিশিয়েটিভ।
আপনার কোনো রকমের কোনো জিনিসের জন্য, পাসপোর্টের জন্য, ভিসা ভিসা পাসপোর্টের জন্য, কিংবা দলিল দস্তাবেজ, তারপরে ট্যাক্স দেওয়া, লাইসেন্স পাওয়া, যেগুলো সরকার দেয়, রিনিউ করা, পাসপোর্ট রিনিউ করা, অন্যান্য জিনিস রিনিউ করা, এই সব সেবা কেন্দ্রের মাধ্যমে হবে।
জি জি জি
এখানে যাবেন, আপনি বলবেন, যারা করে দেবে আপনার সঙ্গে। সরকারের চেহারা দেখার দরকার নেই, সরকার হলেও পলিসি করবে, ইত্যাদি করবে।
জি
সার্ভিস দেওয়াটা হলো ওই নাগরিক সেবার কেন্দ্র। সেখানেই আপনার প্রয়োজন যে আমরা একটা যেটা করছি সেটা কেমন হচ্ছে, ঠিক হচ্ছে কিনা, সেটা পরামর্শ দেওয়া।
জি স্যার, জি
একদিন আমরা একটু শুরুতে আমরা বলেছিলাম আপনাদের টাকা দিয়ে আমাদের কত উপকার হয়েছে, সেটা প্রশংসা করলাম না, এটা একটা অংশ মাত্র।
জি জি
আপনাদের আরেকটা বিরাট কন্ট্রিবিউশন হলো বুদ্ধি এবং অভিজ্ঞতা, এটা আপনাদের কাছে আছে।
জি
এটা আমাদের, এটা রেমিটেন্স যেমন একটা সিস্টেম আছে, এসে যায়, আপনি টাকা দেন আমরা টাকা পাই ইত্যাদি ইত্যাদি, এটাতে কোনো সিস্টেম নেই।
জি
বুদ্ধি নিয়ে বসে আছে, প্রাণ জ্বলতেছে, কিন্তু কিছু করতে পারতেছে না।
রাস্তাটা নাই। এই রাস্তা বার করার জন্য আমরা একটা অ্যাপ বার করতেছি। যারা প্রবাসী আছেন দুনিয়ার সব দেশে, তাদের জন্য যার যার জগতের একটা আলাদা অ্যাপের মধ্যে আপনি সমস্ত বর্ণনা দেবেন, আপনি কি করতে চান, কি করতেছেন, কি হলে ভালো হবে, পরামর্শ দিতে চান পরামর্শ দেবেন, অথবা বলবেন এটা হলে আমি এটা করে দিতে পারবো, এটা আমার হাতে আছে, আপনারা বললে আমরা করে দেবো।
জি
আপনি আপনার কথাটাগুলো বলবেন, প্রত্যেক জায়গায় কতজন মানুষ আছে, কে কি করছে, সব কথা আপনি ওখানে দিয়ে দেবেন। এটা আপনাদের উপরে ফিল আপ করে আপনাদের উপরে, আমরা শুধু খোপগুলো বানিয়ে দেবো।
জি
খোপগুলো বানিয়ে দিলে এই এই জিনিস, যাতে করে আপনাদের সঙ্গে আমাদের কন্টিনিউয়াস ইন্টারাকশন হয়। আপনি যে লোকের সঙ্গে কথা বলতে চাচ্ছেন সেই লোকের সঙ্গে ওইখানে কানেক্টেড হয়ে যাবেন।
ডেফিনেটলি
এটা এই চিঠি লেখালেখি ইত্যাদির মধ্যে নেই, যোগাযোগ সঙ্গে হবে। এই যে বললাম, এটা তো আমরা করতেছি। এই সিস্টেমটা কিভাবে আরো উন্নত করা যায়, আপনার মাথায় যদি কোনো বুদ্ধি খেলে এটার জন্য আমাদেরকে লিখলে আমরা যারা এগুলো ডিজাইন করে তাদের বলে এটাও খেয়াল করো ওরা কি বলতেছে, এই জিনিসটা করা। কারণ আপনাদের বুদ্ধি ছাড়া আমাদের তড়িৎ গতিতে অগ্রসর হওয়ার কোনো উপায় নেই। কারণ আপনাদের কাছে সমস্ত বুদ্ধি, যেহেতু আমরা বৃহৎ জগতে কাজ করি, আমরা ছোট্ট জগতের ভেতরে আছি এবং এই ছোট্ট জগতের মধ্যে খেলা যা কিছু করছে, কিন্তু আপনাদের সলাটা পরামর্শটা পেলে তখন এটা বিশাল জিনিস হয়ে যেতে পারে, এটা আন্তর্জাতিক পর্যায়ের হতে পারে, মানুষ কপি করতে পারে যে ওরা করেছে, বাংলাদেশে করেছে, এটাই সবচেয়ে ভালো হয়েছে।
জি জি
বলেন বলেন আপনি।
স্যার, এখানের ই গভর্নমেন্ট যেটা আছে, এখানে গভর্নমেন্ট সার্ভিস স্যার, প্রত্যেকটা বিষয়, যেমন ধরেন ল্যান্ড রেকর্ড, ল্যান্ড রেকর্ডের কথা যদি আমি বলি, মোবাইল অ্যাপসে সব কিছু দিয়ে দেওয়া যায়, যেটা আপনি অলরেডি কিছুদিন আগে ডিক্লেয়ার করেছেন। হ্যাঁ, আমি আমি।
সেটাই করছি, একটা হলো ডিক্লেয়ার করা, একটা
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতু। স্যার, আমি বাংলাদেশ গণ অধিকার পরিষদ, পাশাপাশি কাতারের প্রবাসী।
লাইসেন্স পেতে কষ্ট হয়, আমি হাসপাতালের লাইসেন্স পাচ্ছি না, সেটা আমাদেরকে বলবেন।
জি জি জি
উদ্যোগ আপনাদের জমি আছে, আপনার ডাক্তার আছে, আপনারা আপনাদেরটা করবেন, এটা আমার কাছে কি চাইতেছে?
না, আমরা চাচ্ছিলাম স্যার, আপনি যদি একটি জমিন যদি বরাদ্দ দেন তাহলে আমরা সকল প্রবাসীরা মিলে এটা
জমি সব আপনি এই জমির জন্য আটকে থাকবেন, এটা কথা হলো?
করার জন্য আমরা সকল প্রবাসীরা মিলে স্যার।
আমার
ওই জমি তো আপনারা কিনে ফেলেন, এই সরকারের
জি স্যার।
না, আসলে তো অনেক হাত দেখতে পাচ্ছি, আসলে তো ওই সময় নেই শুধু।
পেছনে ঘুরেন না। বসো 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 বসো, ছবি তুলবো কিভাবে, এখানে বসবো আমরা, এখান থেকে ছবি হবে, এগুলো তৈরি হোক। যারা ছবি এখানে চলে আসো, আমরা গিয়ে ওখানে বসবো, বসলে ছবি তুলে হবে।
বাংলাদেশের
বলেন,
বাংলার ইতিহাসে গত নব্বই বছরের মধ্যে আপনি একমাত্র গ্লোবাল সেলিব্রিটি, পৃথিবীর সবথেকে সম্মানজনক অ্যাওয়ার্ড নোবেল আমেরিকা।
প্রতিবার বলেন না, এগুলো সবাই জানে।